আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব, গাজায় নজরদারির জন্য দুইশো গোয়েন্দা মিশন যুক্তরাজ্যের। এরপর জানিয়ে দেব, রাফায় গণহত্যা বন্ধ না করলে মধ্যপ্রাচ্যে বিপর্যয় দেখা দেবে বলেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এদিকে দ্বিতীয় দফায় ভোট শেষেই চোখ ফেটে জল পড়েছে, সামনে দেখুন আরও কি হয়। এরপর জানিয়ে দিব, ইউক্রেনের খার্কিভে স্থল অভিযান শুরু। আরও জানিয়ে দিব, এমবিএস এর প্রত্যাশিত পাকিস্তান সফর স্থগিত। সর্বশেষ জানিয়ে দিব, কানাডায় দাবানল, সতর্কতা জারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। গাজায় নজরদারির জন্য দুইশো গোয়েন্দা মিশন যুক্তরাজ্যের। গাজার বিভিন্ন অবস্থান সম্পর্কে ইসরায়েলকে বিস্তারিত তথ্য দিতে অঞ্চলটির আকাশে অন্তত দুইশত গোয়েন্দা নজরদারি মিশন চালিয়েছে ব্রিটেনের রয়্যাল এয়ারফোর্স। এক হাজার ঘন্টারও বেশি সময় ধরে গোয়েন্দা নজরদারি চালিয়েছে বিমানগুলো। বুধবার ব্রিটিশ অনুসন্ধানী সংবাদ মাধ্যম ডিক্লাসিফাইড উইকের বরাত দিয়ে লেবাননি সংবাদ মাধ্যম আল মায়েদিন জানিয়েছে, সাত অক্টোবর গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার কয়েকদিন পর থেকে গত বছরের ডিসেম্বর পর্যন্ত এই নজরদারি চালিয়েছে British Royal Air Force. Declassified উইকের অনুসন্ধানে উঠে এসেছে, সাইপ্রাসে অবস্থিত ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্সের ঘাঁটি আর এ এফ আক্রোতিরি থেকে অন্তত দুইশো ফ্লাইট গাজার আকাশে এক হাজার ঘন্টার বেশি নজরদারি ফুটেজ সংগ্রহ করেছে। সংবাদ মাধ্যমটি বলছে, ব্রিটিশ বাহিনীর এই প্রচেষ্টা মূলত গাজার বিষয়ে যথেষ্ট নজরদারি প্রচেষ্টাকেই ইঙ্গিত করে। এতে আরও বলা হয়েছে, প্রাথমিকভাবে এসব ফ্লাইটকে গাজায় হামাসের হাতে বন্দী জিম্মিদের উদ্ধারে প্রয়োজনীয় তথ্য সংগ্রহে সহায়তা করার উদ্দেশ্যে পরিচালিত করা হয়েছে বলে উল্লেখ করা হলেও পরে এসব তথ্য ইসরায়েলি বাহিনী সামরিক অভিযানে ব্যবহৃত হয়েছে বলে সন্দেহ করা হয়। গাজায় ত্রাণকর্মীদের ওপর ইসরায়েলি বাহিনীদের হামলায় তিন ব্রিটিশ নাগরিক নিহত হওয়ার পর এই সন্দেহ আরও ঘনীভূত হয়। ইসরায়েলি বাহিনী যখন এ হামলা চালায় তখন রয়্যাল এয়ারফোর্সের একটি নজরদারি ফ্লাইট গাজার আকাশে ছিল।
এ বিষয়ে তদন্তে ক্রমবর্ধমান দাবি থাকলেও ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বিষয়টি এড়িয়ে গিয়ে নজরদারির পরিমাণ আরও বাড়িয়েছে। ডিক্লাসিফাইড উইকের অনুসন্ধানে আরও উঠে এসেছে, ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্স তাদের নজরদারি বিমান শ্যাডো আর অন ব্যবহার করে এই নজরদারি চালিয়েছে। এই বিমানগুলো রয়্যাল এয়ারফোর্সের চোদ্দই নভেম্বর স্কোয়াড্রন এই বিমানগুলো পরিচালনা করে। প্রতিবেদন অনুসারে এই বিমানগুলো কোনো অজ্ঞাত কারণে ইতালিও গিয়েছিল। রাফায় গণহত্যা বন্ধ না করলে মধ্যপ্রাচ্যে বিপর্যয় দেখা দেবে বলেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, দক্ষিণ গাজায় রাফা শহরে ইসরায়েলের ভয়াবহ সন্ত্রাসবাদ ও গণহত্যা চলতে থাকলে মধ্যপ্রাচ্যে আরেকটি মানবিক বিপর্যয় দেখা দেবে। তিনি জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সঙ্গে এক ফোনালাপে এ সতর্কবাণী উচ্চারণ করেন। গাজা উপত্যকার অন্যান্য স্থান থেকে ইসরায়েলি হামলার ভয়ে রাফায় আশ্রয় নিয়েছে প্রায় পনেরো লাখ মানুষ। এবার সেই রাফায় স্থল আগ্রাসন শুরু করেছে দখলদার সেনারা। ফোনালাপে আমির আবদুল্লাহিয়ান বলেন, ইহুদিবাদী ইসরায়েল রাফায় গণহত্যা শুরু করার পাশাপাশি রাফা ও কারেম আবু সালিম ক্রসিং বন্ধ করে দিয়ে আরেকটি ভয়াবহ মানবিক বিপর্যয় তৈরির ক্ষেত্র সৃষ্টি করেছে। তিনি বলেন, আন্তর্জাতিক সমাজ গাজায় যুদ্ধ বন্ধ করার যে প্রচেষ্টা চালাচ্ছে তা ভণ্ডুল করে দিচ্ছে তেল আবিব। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, কাতার ও মিশরের প্রস্তাবিত যুদ্ধবিরতি চুক্তি মেনে নেওয়ার জন্য আমেরিকার উচিত ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর ওপর চাপ সৃষ্টি করা। তিনি বলেন, কিন্তু তা না করে যদি মার্কিন সরকার রাফায় ইসরায়েলকে গণহত্যা চালাতে দেয় তাহলে তেল আবিবের সমর্থকদের পরিণতি ভালো হবে না। এ সময় জাতিসংঘ মহাসচিব বলেন, গাজা যুদ্ধের শুরু থেকে তার সংস্থা এ যুদ্ধ বন্ধ করার জন্য চেষ্টা চালিয়ে এসেছে। তিনি রাফা অভিযান বন্ধ করার জন্য ইসরায়েলের ওপর চাপ সৃষ্টির চেষ্টা করছেন বলে ইরানের পররাষ্ট্রমন্ত্রীকে জানান। ইসরায়েলি সেনারা মঙ্গলবার রাফায় প্রবেশ করেই মিশরের সঙ্গে গাজার একমাত্র সীমান্ত ক্রসিংটি বন্ধ করে দিয়েছে। গাজার তেইশ লাখ অধিবাসীর বেঁচে থাকার খাদ্য ও জ্বালানি এই ক্রসিং থেকেই প্রবেশ করত। ক্রসিংটি খুলে না দিলে গাজাবাসীকে কয়েকদিনের বেশি বাঁচানো সম্ভব হবে না বলে উপত্যকার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। তবে ইসরায়েলি সেনাদের হুমকি ধমকি দেখে মনে হচ্ছে ক্রসিং খোলা দূরে থাক, তারা গাজাবাসীকে সম্মিলিত শাস্তি দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে তা থেকে তারা পিছপা হবে না। দ্বিতীয় দফার ভোট শেষে চোখ ফেটে জল পড়েছে, সামনে দেখুন আরও কি হয়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কটাক্ষ করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, দ্বিতীয় দফার ভোট গ্রহণ শেষেই তো চোখ ফেটে জল বেরিয়ে এসেছে প্রধানমন্ত্রীর, এখনও চার দফা বাকি, দেখতে থাকুন কি হয়। মোদী রাজ্যে আসবেন, বড় বড় ভাষণ দেবেন ও চলে যাবেন, লাখ কোটি রুপি ব্যয় করে শুধু মিথ্যা বলে নিজের প্রচার করবেন। আমি বিজেপির কোনো প্রচার দেখলেই টিভি বন্ধ করে দিই, কারণ তাদের মিথ্যা শুনতে আমার ভালো লাগে না। ভারতের লোকসভা নির্বাচনের পঞ্চম দফার ভোটগ্রহণ বিশ মে। এ উপলক্ষে শনিবার এগারো মে হুগলির তৃণমূল কংগ্রেস প্রার্থী জনপ্রিয় অভিনেত্রী রচনা ব্যানার্জির সমর্থনে সপ্তগ্রামে জনসভায় অংশ নেন মমতা। সেখান থেকেই এমন মন্তব্য করেন তিনি। মমতা বলেন, পশ্চিমবঙ্গের সব বাড়িতেই পানি পৌঁছে দিয়েছেন বলে দাবি করে বেড়াচ্ছেন মোদি, মিথ্যা কথা বলছেন। পানি পৌঁছে দিয়েছি আমরা। এক কোটি পঁচাত্তর লাখ মানুষের মধ্যে পঁচাত্তর লাখের বাড়িতে খাবার পানি পৌঁছে দিয়েছি আমরা। আর এক বছরের মধ্যে এক কোটি লোকের বাড়িতেও এই পানি পৌঁছে যাবে। এদিকে পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে ওঠা নারী কর্মীকে শ্লীলতাহানির বিষয়ে মুখ্যমন্ত্রী বলেন, শুনলাম তিনি প্রেস ডেকেছিলেন, এডিট করে কিছু ভিডিও দেখিয়েছেন, পুরোটা দেখিয়েছেন কি? আপনারা একটু ভালো করে খুঁজে দেখুন না, আপনারা তো জানেন কোথায় এডিট হয়। ভয় পাবেন না, আমার কাছে কপি আছে, যেটা এডিট করেছে সেটাও আমার কাছে আছে, এখনো তো সব বের হয়নি। আরও একটি ভিডিও আমি পেয়েছি, আরও কীর্তি কেলেঙ্কারি আছে। ইউক্রেনের খার্কিভে স্থল অভিযান শুরু। দুই বছর পেরিয়ে গেছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। দীর্ঘ সময় ধরে চলা যুদ্ধে ইউক্রেনের দক্ষিণ ও পূর্ব দিকের অঞ্চলগুলোতে ব্যাপক অভিযান চালিয়েছে রাশিয়া, হামলা চালিয়েছে উত্তর পূর্বাঞ্চলের শহরগুলোতে। এবার ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে স্থল অভিযান শুরুর মধ্য দিয়ে উত্তর পূর্বাঞ্চলে হামলা শুরু করেছে রাশিয়া। সাঁজোয়া যান নিয়ে শুক্রবার সন্ধ্যায় আকস্মিক এই অভিযান শুরু করে দেশটি। শনিবার এপির খবরে বলা হয়েছে, এর আগেও রুশ সেনারা ইউক্রেনের এ শহরটিতে অভিযান চালিয়েছিল। শনিবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে এএফপি জানিয়েছে, তারা একটি আশ্চর্য স্থল আক্রমণ শুরু করার পরে ইউক্রেনের পূর্বের ছয়টি গ্রাম দখল করেছে। রাশিয়া বলেছে, তাদের সেনারা খার্কিভ অঞ্চলের পাঁচটি গ্রাম মুক্ত করেছে। দোনেৎস্ক অঞ্চলের কেরামিক গ্রামটিও এখন রাশিয়ার নিয়ন্ত্রণে বলে জানিয়েছে মন্ত্রণালয়। এর আগে শুক্রবার ইউক্রেনের একটি ঊর্ধ্বতন সামরিক সূত্র বলেছে, রুশ বাহিনী ইউক্রেনের এক কিলোমিটার অগ্রসর হয়েছে এবং রাশিয়ার ভূখণ্ডে হামলা প্রতিরোধে খার্কিভ এবং প্রতিবেশী সুমি অঞ্চলে একটি বাফার জোন তৈরি করার চেষ্টা করছে। এ বিষয়ে কোনো মন্তব্য করেনি রাশিয়া। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা খার্কিভে রুশ বাহিনীকে মোকাবেলা করার জন্য অতিরিক্ত সেনা পাঠিয়েছে। আরও জানিয়েছে, রুশ বাহিনী খার্কিভের সীমান্তবর্তী শহর ভবচানস্কে ব্যাপক গোলা ও বোমা হামলা চালাচ্ছে। এই আক্রমণের বিষয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি কিয়েভে এক সংবাদ সম্মেলনে বলেছেন, খার্কিভের দিকে রাশিয়ার নতুন হামলা শুরু হয়েছে, সেখানে এখন তুমুল লড়াই চলছে। খার্কিভ ঘিরে রাশিয়ার সেনা জড়ো করা ও সম্ভাব্য এমবিএস এর প্রত্যাশিত পাকিস্তান সফর স্থগিত। Saudi crown prince Mohammed bin সালমানের প্রত্যাশিত পাকিস্তান সফর স্থগিত করা হয়েছে। শনিবার এগারো মে পাকিস্তানি গণমাধ্যম জিও নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সরকারি সূত্রগুলো আগে কোনো সময়সূচি না দিয়ে ইঙ্গিত করেছিল যে ক্রাউন প্রিন্স উনিশ মে ইসলামাবাদে দুদিন সফরে আসবেন। পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র মমতাজ জেহরা বালোচককে যখন এই বিষয়ে মন্তব্য করতে বলা হয়েছিল, শুক্রবার তিনি বলেছিলেন যে দুই দেশের মধ্যে সময়সূচির ব্যাপারে বুঝপাড় শেষ হলেই তা প্রকাশ করা হবে। তবে তিনি আত্মবিশ্বাসী ছিলেন যে সফরটি শিগগিরই হবেন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সফর, যার জন্য পাকিস্তানের জনগণ বিপুল আগ্রহ নিয়ে অপেক্ষা করছে। কানাডায় দাবানল সতর্কতা জারি। কানাডার আলবার্টায় ফোর্ট ম্যাকমুরেতে ছড়িয়ে পড়েছে দাবানল। এরই মধ্যে দাবানলটি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। ফলে সেখানকার নাগরিকদের সরিয়ে নিতে সতর্কতা জারি করেছে কর্তৃপক্ষ। দাবানল মৌসুম সামনে রেখে এটাই তাদের প্রথম পদক্ষেপ। এক বিজ্ঞপ্তিতে আলবার্টার সরকার জানিয়েছে, ফোর্ট ম্যাকমুরে ফরেস্ট দাবানলের ঝুঁকি অনেক। তাছাড়া শনিবার সেখানে তীব্র বাতাসের আশঙ্কা করা হচ্ছে। দুই হাজার ষোলো সালের দাবানলের সময় ফোর্ট ম্যাকমুরে থেকে নব্বই হাজারের বেশি মানুষকে সরিয়ে নেওয়া হয়। বন্ধ রাখা হয়েছিল তেলের উৎপাদন।